আজকে কিন্তু আবার সে রান্না খাবার ভিডিও নিয়ে চলে এলাম। এখানে আমি মাংস রান্না করছি আর আজকে রান্না করব হচ্ছে বিরিয়ানি। তার জন্য সমস্ত রকমের মশলা এখানে রেডি করে নিয়েছি, যাতে কোনো কিছু হাতের কাছে সব রেখেছি, কোনো কিছু দিতে যেন ভুল না হয়। সাথে ফোনটাকেও রেখেছি, কারণ বিরিয়ানির কিছু কিছু জিনিস যদি মিস করে যায় তাহলেই টেস্ট অন্যরকম হয়ে যাবে। আর এগুলো তো সবসময় রান্না হয় না, ওই জন্য আর কি রেখে দিয়েছি, সব মনে থাকে না দিতে। আর এখানে হলুদ দিয়ে আলু সেদ্ধ করে নিয়েছি, বেরেস্তা ভাজা হয়ে গেছে, চিকেন কষাটা হয়ে গেলে এবার বিরিয়ানির মাংসটা করব। আর বেরেস্তাটা মানে কি বলবো, আমি এতখানি তেল দিয়ে বেরেস্তাটা ভাজলাম, মানে পেঁয়াজটা। আর তোমাদের বাইরেটা দেখাচ্ছি, দেখো আশেপাশে কাউকে রাখিনি, আমি একা করব বলে। আর মাকে বললাম পুজো দিয়ে দিতে, এই যে মার পুজো দেওয়া হয়ে গেছে। আর বাইরে বেশ রোদ উঠেছে, আর আগের থেকে একটু কিন্তু ঠান্ডাটা কম মানে বেড়েছে, একদমই ছিল না আমাদের এখানে ঠান্ডা। আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই খাবারটা ভালোই জমবে। আর বিরিয়ানি ভালোবাসে না এমন কেউ নেই, আমাদের বাড়িতে নেই। আমার বর একটু ফ্রায়েড রাইস বেশি ভালোবাসে, তবে বিরিয়ানিও ভালোই খায়। তারপরে মাংসটা দেখে নিলাম সেদ্ধ হয়েছে কিনা, আর একটু হবে, এখন থাক। আর মাংস হয়ে গেছে, এবার বিরিয়ানির মাংস রান্না করব। আর আজকে আমি সব একা হাতেই করতে যাচ্ছি, কারণ ভালো হোক খারাপ হোক সব আমার। খারাপ হলে তো সেটা আর কি বলবো, কিন্তু ভালো যদি হয় সেটা পুরোটা আমার ক্রেডিট। কাউকে আমি আশেপাশে ওই জন্য রাখিনি। আর মাংসর গ্রেভিটা আমি পরে দেবো, পিসগুলো আগে তেলের মধ্যে দিলাম, এটা একটু এপিট ওপিট করে নেড়ে তারপরে গ্রেভিটা দেবো। গ্রেভিটা আমি বাটিতে এখন রাখলাম। তো মাংসটা হয়ে গেছে, মাংসর কালারটা দেখো, আমার এই কালারটা বেশি ভালো লাগে, মানে এমনি যেরকম চিকেন কষা হয় সেই কালারের থেকে একটু অন্যরকম হয় এটা বিরিয়ানির মাংসটা। আর বেরেস্তাটা দেখে আমি খালি ভাবি, মানে আমি এতবার বিরিয়ানি রান্না করেছি, যতভাবেই আমি মানে করি না কেন, বেশি তেল দিয়ে ঝুরঝুর ঝুরঝুর করে একদম যতটা পারি মিহিমিহি করে আমি মানে পেঁয়াজটা কাটি, তারপরেও হয় না। আর তোমাদেরকে দেখালাম যে মাংসটা রান্নার পর মাংসের উপরে যে তেলটা, এইটা মানে যতটা দেওয়া হয় বিরিয়ানির টেস্টটা তত বাড়ে, যতদূর আমার মনে হয়। এদিকে ভাত হয়ে গেছে, মাকে বললাম একটু দেখে দাও তো ভাতটা হয়েছে কি না। শেষ পর্যন্ত মায়ের একটু হেল্প নিতেই হলো। আসলে এখানে আবার প্রমাণিত হলো মা ছাড়া আমাদের জীবন একদমই মানে কি বলবো পরিপূর্ণ না, হবে চলবে কিন্তু পরিপূর্ণভাবে ভালোভাবে চলবে না। যাকে আমি এবার বিরিয়ানির হাঁড়িটা সাজিয়ে নিলাম। আর আমার বর বলল ডিম লাগবে ওর বিরিয়ানির সাথে, তাই দুটো ডিমই দিয়েছি আমি। বিরিয়ানি আমার অত ডিম লাগে না বিরিয়ানির সাথে, মাংস হলে আলু হলেই যথেষ্ট। তো আমি এখানে সাজিয়ে নিলাম, এবার দমে দেবো, দমে দিয়ে যাব স্নানে, তারপরে এসে নিয়ে তোমাদেরকে দেখাবো বিরিয়ানিটা কেমন রান্না করলাম। একদিকে মায়ের জন্য নিরামিষ বিরিয়ানিটা মানে দমে দিয়েছিলাম, আর আমাদেরটা ছিল একদিকে। এ দেখো এটা আলু দিয়ে শুধুমাত্র মায়ের জন্য হয়েছে। এইদিকে আমার বর ও তো মানে স্নান টান করে কখন ঘুমিয়ে পড়েছে, কারণ তোমাদেরকে দেখাচ্ছি ঘড়িতে কটা বাজে। তো এখন স্নান করে চলে আসলাম, টেবিল রেডি করে নিয়েছি। দেখো 4টে বাজে, মানে আমাদের ঘড়ি কিন্তু আধ ঘন্টা ফাস্ট, এখানে 4:30 দেখাচ্ছে। যেহেতু বিরিয়ানি ওই জন্য আজকে মাকেও খেতে দিতে দিলাম যে আমি খেতে দেবো। আর মা কিন্তু এখানে চালতা চাটনি করে নিয়েছিল, আর এই যে চিকেন কষা যেটা রান্না করেছিলাম প্রথমে। এবার চলো বিরিয়ানিটা কেটে দেওয়া যাক।
আর এখানে একটুখানি রাইস ওই হাঁড়িতে, বড় হাঁড়িতে ধরছিল না, তাই এটা আবার আলাদাভাবে করেছি। এটাও মাংসের। তো সবাই খেয়ে কী বললো, যারা খাওয়াতে ভালোবাসে, খেতে ভালোবাসে, ওফ আর কথা বলতে পারছি না বিরিয়ানির হাঁড়িটা দেখে। যেটা বলছিলাম, মানে যারা খেতে খাওয়াতে ভালোবাসে তারা জানে যে রান্না করে কেউ যদি খেয়ে ভালো বলে, সেই জিনিসটা শুনতে যে কী ভালো লাগে, সমস্ত কষ্ট তখন ভুলে যাওয়া যায়।
কেমন হয়েছে?
দারুণ।
ভালো করে বলো।
দারুণ হয়েছে।
ভালো হয়েছে? সত্যি?
আমার বর তো বলে দিল ওর প্রায় অর্ধেক খাওয়া হয়ে গেছে, কারণ ওকে ঘুম থেকে টেনে তুলে নিয়ে এসে খাওয়াচ্ছি। আর এটা হচ্ছে বিরিয়ানির লুকটা, এটা হচ্ছে নিরামিষ বিরিয়ানি মায়ের। দুই মাই বলছে তুই আগে খা, খেয়ে দেখ, তারপরে আমি খাবো। তারপর দুজনাই খাইয়ে দিল আমাকে। আমার তো এদিকে খিদেও পেয়েছে, নিজে রান্না করে আর কি বলবো। সবার মুখ থেকেই শোনো রিভিউটা কেমন দেয়।
কেমন হয়েছে?
খুব ভালো।
সত্যি করে কও।
হেভি। এই সস দিয়েই ঠিক হয়েছে, ঝাল।
বাবু
আরেকবার বল। জিভ যে পোড়া।
বলো সত্যি করে।
সত্যি বলছি, খুব ভালো হয়েছে, অপূর্ব হয়েছে।
ভিডিওর জন্য বলছো না তো?
বল এখান থেকে।
এটা সবার কাছ থেকে রিভিউ নেওয়া হয়ে গেছে, এবার আমি খেতে বসি। বেলা তো প্রায় 5টা বাজতে যায়। আর আমি খালি মনে করি কি জানি আমি কষ্ট করে করেছি বলে সবাই বলছে না তো, সত্যি ভালো হয়েছে তো, ওই জন্য বারবার করে জিজ্ঞাসা করি যে সত্যি করে বলো। আমি এবার বিরিয়ানিটা খেয়ে নিই। আজকের মতো এই পর্যন্তই, টাটা।